বাবা মারা গেলে দাদার সম্পত্তিতে ওয়ারেশ কি নাতি পাবে বাবা যদি মারা যান দাদার আগে তাহলে দাদার সম্পদে নাতি সম্পদে ভাগ পাবে না এখন প্রশ্ন হলো কেন পাবে না উত্তর হলো দাদা মারা গেলে তখন বাবা মালিক হয় বাবা মালিক হয়ে বাবা আবার মারা গেলে তখন সন্তান মালিক মারা যাওয়ার আগ পর্যন্ত ওয়ারিসরা কখনো মালিক হয় না মানুষ যতদিন জীবিত থাকে ততদিন সম্পদ তার নিজের কোন ওয়ারিসেন না সে চাইলে ভোগ করবে দান করবে খরচ করবে যা খুশিটা করবে ইসলাম ব্যক্তি স্বাধীনতা মানুষের আর্থিক স্বাধীনতা এই পরিমাণ করেছে যতদিন সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার সম্পূর্ণ কর্তৃত্ব একমাত্র তার এই পরিমাণ স্বাধীনতা ইসলাম দিয়েছে যদি কেউ মারা যায় তখন তারা কিছু করার নেই এই জন্য তার সম্পদটা ওয়ারিসা পেয়ে যায় এখন দাদা যতদিন বেঁচে আছে। ততদিন পর্যন্ত দাদার সম্পদের ভাগ বাপে তো দাদার আগে যদি বাপ মারা যায় তখন তার মানে হলো দাদার সম্পদের মালিক হওয়ার আগেই বাপ মারা গেছে নাতি আবার ওই সম্পদের মালিক হবে বাপের বাপ যেটা মালিক হবে বাপ মারা নাতি করতে মালিক হবে এই জন্য নাতি মালিক হবে। এখন প্রশ্ন হলো তাহলে এটা কি অমানবিক নয় যে বাপ মারা গেল নাতি দাদা সম্পদে ভাগ পাবে না নাতি চলবে কেন এটার উত্তর হলো বাপ যদি মারা যায় নাতি যদি এটিম থাকে ছোট বাচ্চা থাকে ছোট থাকে তবে তাদের ভরণ পোষণ আর পরিপূর্ণ দায়িত্ব দাদার উপরে বাধ্যতামূলক এর পাশাপাশি নাতি হিসেবে দাদা চাইলে নাতিদেরকে তাদের থেকে পরিমাণ দিতে পারে ও আর হিসেবে পাইলে তো নির্দিষ্ট সময় সব পরিমাণ পাইত এখানে যে কোনো পরিমাণই পাইতে পারে সেই স্তূপ আছে একটা মানুষের বেঁচে থাকার জন্য শুধু বাবার সম্পদে একমাত্র অবলম্বন না আরো বহু উপায় কিভাবে তারা চলবে এই প্রশ্ন অবান্তর আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে